আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি কোয়েল পাখির নিম্নে ভিডিও দেখাচ্ছি। মেলা দিন পর আমার কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছে। আমি কালকে খাবার কোয়েল পাখির বস্তা নিয়ে আসবো। এবং কি আমাদের এখানে আমাদের বোর্ডিং চলছিল, বোর্ডিং হয়ে গেছে সাত দিন। তারপরে আমি এখানে বড় জায়গায় সেট মানে সেট মানে সেট করছি। সেট করার পর এখানে থেকে আমি আগের আগের আমার এখানে পাখিগুলো আসলো, পাখিগুলো আমি আমাদের এই দিকে আমি নিয়ে আইছি। এবং কি আমার এখানে মাত্রা আসলো প্রায় আশি নব্বইটা পিস মাত্রা আসলো নিচে। আপনারা আগের আমার ভিডিওটার মধ্যে দেখেছেন, আমার মাত্রাগুলো আমি বিক্রি করে দিয়েছি। এবং পুরুষ পুরুষ কোয়েল পাখিটা পুরুষ কোয়েল পাখিটা আমি বিক্রি করে দিয়েছি। এবং কি আমাদের এখানে বিশ ডিমের পাখি আবার আমি নতুন করে আবার ডুবলাম। এখানে আমার প্রায় পনেরোটা কম একশোটা এবং পঁচাশি পিস কোয়েল পাখি আছে বর্তমানে, বিশ ডিমের পঁচাশি পিস কোয়েল পাখি। এবং আমি সপ্তাহে সপ্তাহে প্রতি সপ্তাহে ডিম বসাবো আবার মেশিনে। আপনারা কারা অর্ডার দিবেন আমার এই নাম্বারে অর্ডার দিয়েন। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এবং আপনারা যদি আমাকে সাথে কথা বলতে চান আমাকে ফোন দিয়ে নতুবা আমাকে মেসেজ পাঠাইয়েন। এবং আমার এখানে আমার এখানে আগেরও মাতৃ আছে এবং কি নতুন মাতৃ আমি এখানে ডুবাইছি। ডুবার পর এই দিয়ে আমার একটা ডিম দিয়েছে। এখন আমি ডিমগুলো ডুবার আগে আমি তোমাদের ডিমগুলো ডুবার আগত আমি ইয়া করছিলাম, মানে বাচ্চাগুলো ডুবার আগত আমি ইয়া করছিলাম। আর এখানকে পাখিগুলো আমার বোর্ডিং হয়ে গেছে ওখান থেকে ওখান থেকে আমি এখানে নিয়ে এসেছি। আর এখানকার পাখিগুলো আমি ওই বড় জায়গায় নিয়ে গেছি, আপনাকে দেখাচ্ছি। আমি ওখানকার পাখিটা আমি এই দিক নিয়ে আইছি। আর একে এখানকার পাখিটা আমি একশো একশো আশি পিস না নব্বই পিসের মতন আমি এই আমার এখানে একটা লম্বা ঘর আছে, আমি নিজে বানাইছি। আমি এই এইখানে নিয়ে আইছি একশো আশি পিস নাহলে নব্বই পিসের মতন হবে, প্রায় দেড়শো পিসের ধরে থন। এখন আমার এই এইরকম আমাদের বাচ্চার আছে কোয়ালিটি। আপনারা যদি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন। এগুলোর বয়স আজকে বত্রিশ দিন হয়ে গেল। এগুলোর বয়স আজকে বত্রিশ দিন। আর আমি পরশু দিনে কৃমির ডোজ দিয়েছি, আনিক্ষেত ভ্যাকসিন মারছি, গামবোরোটা মারছি, কৃমি মারছি। আপনারা যদি নিতে চান একবারে ভ্যাকসিন করা ভ্যাকসিন করা আমাদের এখানে কোয়েল পাখি পাবেন। এবং কি আমাদের জিরো বাচ্চা যদি নিতে চান আপনারা আপনাকে শিখিয়ে দেবো কয়দিন পর পর ভ্যাকসিন দিতে হয় এবং গামবোরো ভ্যাকসিন কেমন করে দিতে হয়, কেমন করে ট্রিটমেন্ট এগুলো করতে হয়। আমাদের এখানে জিঙ্ক আছে, জিঙ্ক ভেট এবং ডিম পাড়ার জন্য ক্যালপ্লেক্স। আর বোর্ডিংয়ের জন্য আমি বোর্ডিং করতেছি, বোর্ডিংয়ের জন্য ছাপাওয়ান আর হলো লাইসোভিট, থাইবিন না লাইসোভিট বলে, এই তিনটা ওষুধ আমি বোর্ডিংয়ে খিলাই নিম্নে দশ দিন ডোরস। এই তিনটা ওষুধ আমি নিম্নে দশ দিন খিলাই। কোন কোন ওষুধ খিলাই আপনাকে পরে বলবো। এবং কি আজকে আমাদের কোয়েল পাখির বস্তা শেষ হয়ে যাবে, আমি কালকে এই বস্তা নিয়ে আসবো। আপনার বস্তা নেওয়ার আসার ভিডিওটা আমি পরবর্তীতে দিয়ে দেব। এবং কি আমাদের এখানে আর এখন থেকে কারা কারা আমার ভিডিওটা সম্পূর্ণ সবগুলাই দেখেছেন আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আর কমেন্ট করিয়েন কোন জায়গায় আমাদের কথার ভুল আসলো, এবং কি মেসেজ কমেন্ট করিয়েন। এবং কারা কারা আমাদের ভিডিওটা এখনও দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন, এবং কি পরবর্তী ভিডিওর জন্য।